আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা অনেকেই আরবি পড়তে পারি না, তাই আপনাদের সেবায় আমি নাদিয়াতুল কোরআন এই কায়দার শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে একটি কোর্সের ব্যবস্থা করেছি। আপনারা যদি আমার এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখেন, আশা করি তাহলে আপনিও নাদিয়াতুল কোরআন নিজেই পড়তে পারবেন। আমরা প্রথমে নাদিয়াতুল কোরআনের প্রথম পৃষ্ঠা থেকেই শুরু করব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। যে আরবি হরফ 29টি আর মাখরাজ 17টি। তো আরবি হরফ 29টি যদি আমরা গণনা করি তাহলে দেখা যাবে যে এখানে আরবি হরফ আছে 30টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এখন আমরা কিন্তু পূর্বে বলে আসছি যে আরবি হরফ 29টি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আরবি হরফ 30টি। তো দেখেন, আমরা যদি এখানে যে ইয়া আছে, আমরা যদি এই দুইটা ইয়াকে একটা ধরি, অর্থাৎ এটাও একটা ইয়া, এটাও ইয়া, তো এই দুইটা ইয়াকে যদি আমরা একটা ধরি তাহলে দেখা যাবে যে আরবি হরফ 29টি হয়ে যাবে। আমরা শুরু করার পূর্বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, এটা কি বলেছি? আলিফ। বা, বাতে কিন্তু এক আলিফ টান হবে। দেখেন এখানে কিন্তু এই যে বার নিচে একটা লেখা আছে এক, তার মানে এখানে এক আলিফ টান হবে। এখানে আমরা পড়ব কেমন? বা, তা, এখানেও এক আলিফ টান হবে। এখানেও দেখেন একটা এক লেখা আছে নিচে, আপনাদের বোঝার সুবিধার্থে এভাবে দেওয়া হয়েছে। তা, থা, জিম। জিমটা শক্ত হবে এবং এখানে দেখেন জিমের নিচে তিন দেওয়া আছে, তার মানে এখানে তিন আলিফ টান হবে, আপনাকে তিন আলিফ টেনে পড়তে হবে। জিম, হা, খ, দাল, দাল। এই দালেও তিন আলিফ টান আছে। দালের নিচে দেখেন যদি লক্ষ্য করেন তো তিন লেখা আছে ছোট করে। দাল, লাল, লাল, র, র, ঝা ঝা, সিন, সিনে তিন আলিফ টান, সিন, শিন শিন, সাদ সাদ, দদ দদ, এখানেও তিন আলিফ টান হবে। ত ত, জ জ জ, আইন আইন, গইন গইন, ফা ফা, কফ কফ, কাফ কাফ, লাম লাম, মিম মিম, নুন নুন, ওয়াও ওয়াও, হা, হামজা। দেখেন এখানে হামজায় ক্রস চিহ্ন দেওয়া আছে, তার মানে হামজায় কোনো টান হবে না। এখানে আমরা হামজা পড়বে হবে হামজা হামজা, ইয়া ইয়া ইয়া। এখানে আমরা এই এটাকেও আমরা ইয়া পড়বো, ইয়া, এখানেও এক টান হবে, ইয়া। এরপরে আমরা যখন এভাবে হয়ে যাবে তখন আমরা নিচের দিক থেকে আবার উপর দিকে পড়বো এভাবে, ইয়া ইয়া, হামজা, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, জ, ত, দদ।
সদ, শিন, সিন, ঝা, র, লাল, দাল, খ, হা, হা একটু চেপে হা, জিম, থা, তা, বা, আলিফ। পরে আমরা পড়ব আলিফ খালি বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, জিমির নিচে এক নোক্তা, হা খালি খর উপর এক নোক্তা, দাল খালি দালের উপর এক নোক্তা, র খালি ঝার উপর এক নোক্তা, সিন খালি শিনের উপর তিন নোক্তা, সদ খালি দদের উপর এক নোক্তা, ত খালি জর উপরে এক নোক্তা, আইন খালি গয়নের উপরে এক নোক্তা, ফার উপর এক নোক্তা, কফের উপর দুই নোক্তা, কাফ খালি লাম খালি মিম খালি নুনের উপরে এক নোক্তা, ওয়াও খালি হা খালি হামজা খালি ইয়ার নিচে দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা। তো এইভাবে আমরা পড়বো, এটা এইভাবে মুখস্থ করে ফেলবো। আমরা আরও দ্রুত পড়বো যে আলিফ খালি বা নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, জিমি নিচে এক নোক্তা, হা খালি খর উপর এক নোক্তা, দাল খালি দালের উপর এক নোক্তা, র খালি ঝার উপর এক নোক্তা, সিন খালি সিনের উপর তিন নোক্তা, সদ খালি দদের উপর এক নোক্তা, ত খালি জর উপর এক নোক্তা, আইন খালি গয়নের উপর এক নোক্তা, ফার উপর এক নোক্তা, কপের উপর দুই নোক্তা, কাফ খালি লাম খালি মিম খালি নুনের উপর এক নোক্তা, ওয়াও খালি হা খালি হামজা খালি ইয়ার নিচে দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা। এভাবে আমরা মুখস্থ করে ফেলবো। এরপরে আমরা এদিক দিয়ে এই পাশ থেকে ও পাশ থেকে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে, এইভাবে অনেকভাবে ঘুরে ফিরে এভাবে পড়বো। যদি এভাবে আমরা পড়তে পারি তাহলে আস্তে আস্তে আমাদের কী হয়ে যাবে, হরফগুলো চেনা হয়ে যাবে। আর যখন আমরা হরফগুলো চিনে ফেলবো তখন আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই নিচের দিক থেকে আমরা উপর দিকে পড়তে পারি, যেমন ইয়া, নুন, ফা, দদ, র, জিম, আবার উপর থেকে নিচে সা, লাল, সদ, গইন, মিম, ইয়া, হামজা, লাম, আইন, শিন, দাল, তা, বা, খ, সিন, জ, কাফ, হা, ওয়াও, কফ, ত, ঝা, হা, আলিফ। এভাবে আমরা পড়তে পারি। সম্মানিত ভিউয়ার্স, যদি আমরা এভাবে ঘুরে ফিরে পড়ি তাহলে দেখা যাবে আমাদের জন্য এটা সহজ হয়ে গেছে। আর আমরা যখন এই আমাদের প্রথম সবকটা হয়ে যাবে তখন আমাদের জন্য সামনের পড়াগুলো আরও সহজ হয়ে যাবে। এই জন্য আমাদের এই প্রথম আরবি যে 29টি হরফ আছে, আরবি হরফ 29টি, এটা সুন্দর করে আমাদের একেবারে মুখস্থ করে ফেলতে হবে।
তো আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।